আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। টয়লেট ট্রেনিং নিয়ে কথা বলবো। প্রাইমারি কিছু টিপস দিব প্যারেন্টস এবং কেয়ার গিভারদের জন্য, হ্যাঁ, সমাধানের কিছু কার্যকরী উপায়। প্রথমে যেটা করবেন, ধীরে ধীরে ডায়াপার থেকে ট্রানজিশন করুন। আপনি যে প্যাম্পাসটা পরাচ্ছেন, হ্যাঁ, সেটা প্রথমে ডায়াপারটা পরিয়ে টয়লেটে বসান প্রথমে, এবং ধীরে ধীরে ডায়াপারটা আস্তে আস্তে খুলে ফেলুন। পটি চেয়ার ডায়াপারে বিছিয়ে দেন, হ্যাঁ, পটি চেয়ারে যদি সে বসতে না চায়, ডায়াপারটা বিছাইয়ে দেন ওইখানে, না পরানো না পরাইয়া ওকে বিছাইয়ে দেন, এবং শিশু যেন একই ধরনের ফিলিংস সেখানে ফিল করে সেইটা এনশিওর করার চেষ্টা করুন। একটা পুতুল দিয়ে প্রিটেন্ড প্লে করতে পারেন। আপনি যেটা করতে পারেন, পুতুলটাকে ডায়াপার পরালেন, পরাইয়া ওইখানে ওই পটিতে বসাই দিবেন, হ্যাঁ, প্রিটেন্ড প্লে সেও করবে এবং পুতুলটাও করবে। এভাবে কিন্তু আপনি করতে পারেন। টয়লেটটাকে আরামদায়ক করুন। হ্যাঁ, যে টয়লেটের যে এনভায়রনমেন্টটা আছে, যে আমি ফিজিক্যাল এনভায়রনমেন্টের কথা বলতেছি, যেমন ছোটো পটি সিট অবশ্যই ব্যবহার করতে হবে, পা যেন না ঝুলে, কারণ বেশিরভাগ সময় দেখা গেছে যে বাচ্চাদের টয়লেটে বসানোর পরে, হাই কমোডে বসানোর পরে পাটা ঝুলে, এতে শিশু ডিসকমফোর্ট ফিল করে। অবশ্যই পায়ের নিচে একটা চুল, হ্যাঁ, বা স্ট্রলার এই ধরনের কিছু দেওয়ার চেষ্টা করুন, একটা স্টপার এই ধরনের কিছু দেওয়ার চেষ্টা করুন। মিউজিক রাখতে পারেন কিছু, হুম, রিল্যাক্সেশন মিউজিক, কিছু রাইমস রাখতে পারেন ইউটিউবে বা ব্লুটুথে আপনি ছেড়ে দিলেন, টেনশন কমবে। বেশিরভাগ সময় আমি বলি যে কুসুম গরম পানিটা যেন সবসময় ইউজ করা হয়, যেটা পেশিটাকে রিল্যাক্স করে এবং টয়লেটটা ওর কমফোর্টেবল হয়, ওর পটিটা। তারপর একটা রুটিন তৈরি করতে হবে, রুটিন তৈরি করতে হবে। সকালে ঘুম থেকে উঠে সে কী করবে, প্রতিদিনই একটা নির্দিষ্ট সময় তাকে নিয়ে যেতে হবে। প্রতি তিরিশ মিনিট পর পর আপনি তাকে টয়লেটে নিয়ে যান। সে প্রস্রাব করুক আর না করুক, পায়খানা করুক আর না করুক, সে টয়লেটে যাবে, প্যান্ট খুলবে, পটিতে বসবে, বসে একটু খেলা করবে। পাশে কিছু বই রাখুন, একটা সেলফ দেন, সেলফের মধ্যে কিছু বই রাখুন। এই এইটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। একটা সেলফ দেন, কিছু বই রাখুন, বইটা ইয়া করুক, সামনে কিছু স্টিকার দেন, হ্যাঁ, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, এই ধরনের কিছু ন্যাচারাল সিনারিও, কিছু ওর যে পছন্দ করে যে ভিজুয়াল, এগুলার কিছু স্টিকার কালেক্ট করে আপনি লাগাই দিতে পারেন দেয়ালে, টয়লেটের দেয়ালে। তাহলে বাচ্চাটা খুব কমফোর্টেবল ফিল করে এবং টয়লেটের আলোটা যেন খুব ভালো থাকে, খুব ব্রাইট থাকে, এটা ইনশিওর করতে হবে। টয়লেটের দরজায় টয়লেটের পিকচারটা লাগিয়ে দিন। হুম, প্রতিবার খাবারের পরে বিশ থেকে তিরিশ মিনিট পরে তাকে টয়লেটে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আরেকটি হলো, যখনই গোসল করাবেন তখন কিন্তু তাকে বসাবেন, টয়লেট সিটিংয়ের নিচে বসানোর পরে তাকে সুচু করানোর প্র্যাকটিস করবেন। গোসলের সময় সবচেয়ে ভালো সুচুটা প্র্যাকটিস করার জন্য, এবং তাকে মাঝে মাঝেই হ্যান্ড শাওয়ার দিয়ে খেলতে দিবেন। হ্যাঁ, এখানে পানি ঢালো, এখানে পানি ঢালো, অনেকগুলা বোতল জমে আছে আপনার বাসায়, আপনি গোসলের সময় এক বোতলগুলো ভরতে দেন তাকে। এতে কী হবে যে নিচে একটু ওইভাবে বসায়া, মানে পার সিটিং, যেটা পাখির মতো করে বসে, যেটা আমরা লো কমোডে যেভাবে বসি ওইভাবে বসে ওকে বোতলে পানিগুলা ঢালতে দেন। এভাবেও কিন্তু আপনি তাকে টয়লেট ট্রেনিংটা শেখাতে পারবেন। বসার চেষ্টা করুন। হ্যাঁ, ইতিবাচক রিইনফোর্সমেন্ট দিতে হবে। তাকে স্টিকার চার্ট দিতে পারেন, আঙ্গুলে হাতে স্টার এঁকে দিতে পারেন, ওয়াও তুমি স্টার পেয়েছো। হ্যাঁ, তাকে প্রশংসা করতে পারেন, অন্যের সামনে বলতে পারেন আজকে জানো জানো আজকে আর আলিফ আজকে নিজ হাতে হ্যান্ড শাওয়ার ধরেছে, ওয়াও অনেক ভালো কাজ করেছে, thank you, অনেক আদর, লাভ you দিলেন। হ্যাঁ, এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা প্রাইমারিলি করবেন। তাহলে ডায়পারটা কীভাবে করবেন? প্রথমে ডায়পারটা ট্রানজিশন করবেন, আস্তে আস্তে খুলে ফেলার চেষ্টা করবেন যেন সে বুঝতে না পারে। অনেক সময় আমরা ডায়পারটাকে ছোটো করে দিই, কেচে দিয়ে দিয়ে, যেন সে যারা ডায়পারের প্রতি খুব বেশি ডিপেন্ডেন্সি, ডায়পার ছাড়া একবারেই পটি করে না, এভাবে আমরা করি। তারপর টয়লেটটাকে আস্তে আস্তে আরামদায়ক করতে হবে, সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে, একটা ভিজুয়াল রুটিন লাগবে। টয়লেটে গিয়ে সে কী করবে, কারণ টয়লেটে অনেকগুলো স্টেপ আছে, প্যান্ট খোলা থেকে শুরু করে বসা, কাজ সারা, হাত, তারপরে সূচু করা, তারপরে হাত ধোয়া, আবার প্যান্ট পরা। এখানে দেখা গেছে যে ড্রেসিং স্কিলটাও কিন্তু টয়লেটের সাথে যুক্ত, হ্যান্ড ওয়াশিং স্কিলটাও কিন্তু ড্রেসিংয়ের সাথে যুক্ত। হ্যাঁ, অনেকগুলো স্কিলের সাথে যুক্ত। তাহলে টয়লেট ট্রেনিংয়ে অনেকগুলো স্টেপ বাই স্টেপ আপনাকে ভিজুয়াল শিডিউল দিতে হবে। তো আলহামদুলিল্লাহ Kidziland কিন্তু আমরা এটা আমাদের যে হোম স্কুল প্রোগ্রামটা আছে, যেটা অনলাইনে আমরা রান করি, ওই স্কুলটা এবং আমাদের যে আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামটা যেটা রান করি, সেখানে কিন্তু এই এই চাইলে আপনারা কিন্তু এই ফ্ল্যাশ কার্ড এবং ভিজুয়াল শিডিউলগুলো সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন এবং টয়লেটের উপরে ফুল ট্রেনিংটাও আপনারা করে নিতে পারেন। যারা দেশে আছেন এবং দেশের বাইরে আছেন তারা সবাই এই ট্রেনিংটা করতে পারেন চাইলে। তো টয়লেট ট্রেনিংয়ের উপরে এই টিপসটা একটু খেয়াল করুন, প্রাইমারি টিপসটা দিলাম। এর উপরে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে দয়া করে জানাবেন টয়লেট রিলেটেড, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া।